প্রতিদিন এই শহরে আকাশ চিরে উঠে এক শব্দ, আল্লাহু আকবার। কেউ ঘুম থেকে জাগে, কেউ বিরক্ত হয়, কেউ শোনেও না। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি জানি যে আযান আসলে কি? এটা কি সত্যিই কোনো ফরজ বিধান, নাকি এটা কেবল মানুষকে নামাজের দিকে ডাকার সামাজিক আহ্বান মাত্র? আজ মুসলমানদের শহরে প্রতিদিন ঘটে এক অদ্ভুত দৃশ্য। একই রাস্তায় পাঁচশো মিটার পর পর একই সমাজে একই সময়ে পাঁচটি মসজিদ থেকে একসাথে আযান হয়। প্রত্যেকে ভাবে আমাদের মাইকে না দিলে ধর্ম অসম্পূর্ণ থাকবে। কেউ ভাবছে না যে এই প্রতিযোগিতা ধর্ম নয়, বরং গোঁড়ামি। আল্লাহ আমাদের কোথায় বলেছিলেন যে তোমরা সবাই একসাথে মাইকে আযান দেবে? কোথাও না। কোরআনে আযান শব্দটি এসেছে নিদা ও আযান রূপে, কিন্তু আল্লাহ কখনো বলেননি যে আমি তোমাদের উপর এমনভাবে, মানে এভাবে এভাবে যে আজানটা তোমাদের দিলাম, প্রচলিত আজান শিখিয়ে দিলাম এবং তা ফরজ করে দিলাম। আল্লাহ এই কথা বলেননি। বরং তিনি বলেন যে আর যখন তোমরা সালাতের জন্য আহ্বান করো বা নিদা দাও, তারা তা নিয়ে ঠাট্টা ও খেলা করে। সূরা মাইদার আটান্ন নম্বর আয়াত। এখানে বলা হয়েছে নিদা আহ্বান করা, কোথাও বলা হয়নি যে প্রচলিত এই আজানটি কোনো বিধান বা কোনো ফরজ। তাহলে প্রশ্ন আসে যে যদি আজান ফরজ হতো তাহলে কেন কোরআনে একবারও বলা হয়নি যে তোমরা সালাতের আগে প্রচলিত এই আজানটি দিবে? সালাত, সাওম, জাকাত এগুলো বিধান কোরআনে স্পষ্টভাবে আছে, কিন্তু আজান না। আল্লাহ শুধু বলেন আহ্বান করা হয়, কিন্তু কখনো আদেশ করেননি যে তোমরা এইভাবে এইভাবে আহ্বান করো, তাই না? আল্লাহ বলেছেন যে তোমরা মানুষকে ডাকো, দিনের পথে ডাকো, দিনের পথে আহ্বান করো, কিন্তু আল্লাহ এই প্রথা জাতীয় আমাদের যে আজানটি চলে আসতেছে দীর্ঘদিন যাবৎ, এই আজানটি আল্লাহ তাআলা বিধান হিসেবে দেননি। অর্থাৎ আজান ছিল একটি তখনকার সময় প্রথা, যার উদ্দেশ্য মানুষকে সালাতের জন্য স্মরণ করানো, বিধান নয়। সূরা তওবার যদি তিন নম্বর আয়াতে পড়ে দেখেন, সেখানে আপনারা আজান শব্দটি পাবেন। এটি আল্লাহ ও তার রসুলের পক্ষ থেকে মানুষের জন্য একটি ঘোষণা। অর্থাৎ এখানে আজান শব্দটির অর্থ এসেছে ঘোষণা হিসেবে। এখানে আজান মানে ঘোষণা, কিন্তু কোনো ইবাদতের ক্ষেত্রে এখানে বলছে না। অর্থাৎ আজান বলতে বোঝানো হয় ঘোষণা বা আহ্বান, যেটাই ধরি না কেন, যার প্রেক্ষাপট সবসময় সালাত নয়, বরং বার্তা প্রচার।
তাই আজান মূলত একটি ঘোষণা বা আহ্বান মাত্র। তাহলে হাদিসে যে আজান মানে আজানটা যে এসেছে হাদিসে, এবং হাদিসে যে আজান এসেছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছেন যে তার সময়ে মদিনায় মুসলমানরা একত্রে নামাজে আসতে পারছিল না, তখন সাহাবীদের প্রস্তাব আসে যে চলো এক ধরনের আহ্বান নির্ধারণ করি। এক সাহাবী স্বপ্নে এক আহ্বানে শব্দ শুনেন, আল্লাহু আকবার যে শব্দটা তিনি সেটা শুনেন, মানে সেটা স্বপ্নে শুনেন, সেটা আমি দেখলাম শায়েখ আহমদুল্লাহ বলতেছে সেটা আল্লাহ তাআলার ওহী ছিল, ব্লা ব্লা মেলা কিছু। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এটা ভালো প্রস্তাব। যখন সেটা প্রস্তাব করেন সেই লোকটা এসে যে আমি স্বপ্নে এটা ওহী পাইছি, স্বপ্নে দেখছি, সেহেতু এটা কেমন কি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা গ্রহণ করেন। মানে অর্থাৎ যে আজান মানুষের প্রস্তাবিত আহ্বান, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটি গ্রহণ জাস্ট করেছিলেন, কিন্তু একে আল্লাহর ফরজ বিধান হিসেবে কখনো ঘোষণা তিনি করেননি। তাহলে আমরা কেন এটিকে ফরজ বানালাম? আজ আজান হয়ে গেছে ধর্মের প্রতিযোগিতা, কে বেশি জোরে বাজাবে, কে আগে বলবে, কে বেশি মিনার বানাবে, এই হয়ে গেছে আমাদের বাস্তবতা। কিন্তু কে কিন্তু আল্লাহ কিন্তু বলেন বলেননি যে তোমরা আমার স্মরণকে শব্দের প্রতিযোগিতা বানাও। আপনাদের একটি ক্লিপ শোনাই, কেন ক্লিপটি শোনাচ্ছি বা দেখাচ্ছি সেটা একটু পরে বলবো, কিন্তু আগে চলুন আপনাদের আমি ক্লিপটা একটু শোনাই। আপনারা একটু এই ক্লিপটা একটু শুনেন, শুনে দেখুন তো কিছু বুঝেন কিনা। শুধু এই নয়, আপনারা তো শুনলেন যে এখানে আজান দেওয়া হচ্ছে চারিদিক থেকে। আর এই এটা তো আমার কাঙ্ক্ষিতভাবে অনাকাঙ্ক্ষিতভাবে ভিডিও করা, মানে আমি ওইরকম প্রস্তুতি নিয়ে করিনি যে একদম সেই মাপের আওয়াজ হবে যখন তখন ভিডিও করব, এমন কিছু নয়। জাস্ট আজান হচ্ছিল, ভিডিও করে নিচ্ছি। এখানে দুটো মসজিদে পাশাপাশি আজান হচ্ছিল। এমনিতে এর আগে দুই তিনটে মসজিদে আজান হয়ে গেছে ইতিমধ্যে, যে যেখানকার সময় আরেক এই যে যেটার আওয়াজ বেশি শুনলেন সেইটা তখন আজান শুরু করেছে। তো এতক্ষণ যাবৎ শোনার পরে আমি আজানটা রেকর্ড করলাম যে এই অবস্থা। এর মাঝে আবার আরেকটা মসজিদ আজান শুরু করে দিয়েছে। তো এই এখানে মানে এমন একটা জগা খিচুড়ি বাজাইছে দেখেন, যে কাঠটা ছেড়ে আমি কাঠটা শুনবো। এখানে আজান আমি কোনোটাই স্পষ্টভাবে শুনতে পাচ্ছি না, আমি কোনটা শুনবো? আমাদের মসজিদ যেটা কাছে সেটা থেকে শোনা যাচ্ছে ঠিক হয়, কিন্তু দূরেরটা এসে ডিস্টার্ব করতেছে। আবার দূরেরটা যখন আজান দিচ্ছে সেটা যখন শুনতেছি আমার কাছের কাছেরটা এসে ডিস্টার্ব করতেছে। তাহলে এখানে মানে আমি শুনবো কোনটা?
তাই না? আল্লাহ নিজে যেখানে তার স্মরণের ক্ষেত্রেই উচ্চস্বর ব্যবহার করতে মানা করেছে, মানে আল্লাহ তাআলা বলতেছেন যে তুমি তোমার সালাতে অতিরিক্ত উচ্চস্বরে মানে পাঠ করো না, আবার একেবারে নিচু স্বরেও পাঠ করো না, সূরা আল ইসরা সেই একশো দশ নম্বর আয়াতে। তার মানে দেখেন একটা জিনিস চিন্তা করে যে আল্লাহ তাআলা নিজের নাম উচ্চারণের ক্ষেত্রে যেখানে আমরা কোরআন পাঠ করব, যেখানে আল্লাহ তাআলার স্মরণ করব, সেই ক্ষেত্রে আল্লাহ তাআলা ভারসাম্য চাচ্ছেন। তাহলে আমরা কেন তার আহ্বানে শব্দ দূষণে পরিণত করলাম? আজান ছিল আহ্বান, আজান কোনো নির্দেশ ছিল না, এটা ছিল মানুষকে স্মরণ করানোর এক মাধ্যম। কিন্তু আমরা সেটিকে বানিয়ে ফেলেছি ধর্মীয় চিহ্ন, যার ভেতরে নেই সেই প্রজ্ঞা, নেই সেই শান্তি। আজান হলো ডাক, যারা শুনবে তারা আসবে। অবশ্য যারা চায় না শুনতে তাদের বাধ্য করার কোনো আদেশ কোরআনে নেই। আজ আজান হয়ে গেছে এক ধর্মীয় প্রতীক। যে আজান একসময় যে আহ্বান ছিল চিন্তার, আজ তা হয়ে গেছে দুশ্চিন্তার। একটা অনুষ্ঠান হয়ে গেছে, একটা পরিচয় দেখানোর প্রতিযোগিতা হয়ে গেছে। মানুষ ভাবে যে জোরে আজান দিলে সে ধর্ম পালন করলো। আরে ভাই, আজান মানে হলো ডাক বা আহ্বান। আমরা কণ্ঠস্বর রেখে দিয়েছি, কিন্তু হারিয়ে ফেলেছি সেই হৃদয়ের আহ্বানকে। আল্লাহ তো সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলেছেন যে নিশ্চয়ই সালাত মানুষকে অশ্লীলতা ও অন্যায় থেকে বিরত রাখে। তার মানে আল্লাহ বলতেছেন যে সালাতের উদ্দেশ্য আচরণ পরিবর্তন করা, অর্থাৎ সালাত আচরণও পরিবর্তন করে। আজান কেবল সেই কাজের ডাক মাত্র। যদি কাজই না হয় তাহলে ডাকটা কিসের? আরেকদিকে আহলে কোরআনের কেউ কেউ বলে থাকে যে আল্লাহ যেহেতু এই আজান দিতে বলে দেয়নি, তাই সেটা দেওয়া শিরক ও সেটা আমরা করব না। আরে ভাই, আপনি ইউটিউবে লাইভ করছেন কোরআনের আলোচনা করবেন বলে, আর মানুষকে সেটার লিঙ্ক পাঠাচ্ছেন যেন মানুষ লিঙ্কে ক্লিক করে আপনার লাইভে যুক্ত হতে পারে। এই লিঙ্ক পাঠানোই তো এক ধরনের আজান, মানে সেটা আহ্বান না? আপনি মানুষকে আহ্বান করছেন না, আপনি মানুষকে আহ্বান করছেন কোরআন পাঠে অংশগ্রহণ নিতে। তাছাড়া আপনি নিজে যে লাইভ করছেন সেটা সেটা মানে কেন করতেছেন? আল্লাহ কি বলেছে যে লাইভ করে কোরআন প্রচার করো? আল্লাহ শুধু বলে দিয়েছে যে দিনের দাওয়াত দিতে। আল্লাহ তো নির্ধারণ করে মানে আল্লাহ তো নির্ধারণ করে দিবে না যে কিভাবে দাওয়াত দিতে হবে, কি দাওয়াত দেব, কাকে দেব, আল্লাহ সেটা বলে দিয়েছেন, সেটা নির্ধারণ করে দিয়েছেন। সেটার উল্টো সেটার উল্টো যদি কিছু করি আমরা তাহলে সেটা শিরক হবে। কিন্তু কিভাবে দাওয়াত দিব সেটা একান্তই ব্যক্তির ঐচ্ছিক বিষয়। আপনি যেমনি চান ইসলাম প্রচার করতে পারেন, যার জন্যই আপনি লাইভ করছেন। তাই বলে লাইভ করাটা কি আপনি আল্লাহর দেওয়া বিধান হিসেবে নিচ্ছেন? না। তেমনি আজানও কোনো বিধান নয়, মানে প্রচলিত যে আজানটা সেটা শুধু একটা মাধ্যম, মানে সেই আহ্বান হলো একটা বিধান, আহ্বান করার মাধ্যম হলো সেই আজান, আহ্বানটা হলো আল্লাহ তাআলার বিধান, আর আহ্বানের মাধ্যমটা আমাদের ঐচ্ছিক বিষয়, কারণ তা আল্লাহ স্থির করে দেয়নি।
আমার কথাগুলো শুনে হয়তোবা আশ্চর্য হচ্ছেন বা আশ্চর্য হওয়ার আসলে কিছু নেই। আপনারা নিজেরাই যদি মানে দেখে বলে দেন যে কোন আজানটা আমার জন্য ফরজ। মানে মুসলিমদের বড় বড় কয়েকটি দলের আজান কিন্তু ভিন্ন ভিন্ন। যদি আল্লাহ বিধান দেয়, মানে বিধান যদি দেয় তাহলে তো একটি দিবে, তাহলে এতগুলো আজান কেন? যেমন সুন্নিদের আজান যদি আপনাদের, আপনারা তো সকলেই জানেন যে সুন্নিদের আজানের ব্যাপারে সেটা আপনারা সকলেই জানেন যে কি আজান দেওয়া হয়। কিন্তু শিয়াদের আজান যদি আপনারা শুনেন তাহলে মানে কি বলবো, আপনারা জাস্ট একটু শিয়াদের আজানটা একটু শুনে নেন, শোনার পর একটু বলুন যে আমরা মানে আমাদের জন্য কোনটা ফরজ।
أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن عليا ولي الله، أشهد أن عليا حجة الله، حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. حي على خير العمل، حي على خير العمل. الله أكبر، الله أكبر، لا إله إلا الله. لا إله إلا الله. وصل يا رب على سيدنا محمد وآله الطاهرين.
দেখুন চিন্তা করে এই আজানটি যে শুনলেন, এখানে প্রায় পাঁচটা থেকে ছয়টা লাইন কিন্তু বাড়তি, যেটা আমরা কিন্তু বলি না। মানে যারা সুন্নিতে পড়ে গেছে, বাপদাদার অনুসারে যারা সুন্নিতে পড়ে গেছে তারা তো আজান একভাবে দেয়, আর এই শিয়ারা দেখলেন যে আরেকভাবে দেয়। সেখানে ওরা আলী রাদিয়াল্লাহু আনহুকে ওলি হিসেবে ঘোষণা দিচ্ছে, সাক্ষ্য দিচ্ছে। তো এখানে দেখেন আবার আমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলি একবার, আর ওরা বলে দুবার, মানে শেষের দিকে। তাহলে এই যে জিনিসগুলো, যে এখানে বিভিন্ন ওদের আজান আলাদা, আমাদের আজান আলাদা, আবার আরো আরো বিভিন্ন দল আছে মুসলিমদের যাদের আজান একটু ভিন্ন, শিয়াদের ভিতরেও আবার আজানের বিভিন্ন পার্থক্য আছে। সেহেতু এখানে মানে কোনটা আমাদের জন্য ফরজ, কোনটা নবীর দেওয়া সেই আজান, নবীর দেওয়া সেই বিধান। যদিও কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কোনোদিন আজান দেননি, কারণ তিনি ইমামতি করেছেন, আজান না দেওয়াই স্বাভাবিক। তবে তিনি কোনোদিন দেননি। তবে এই প্রচলিত আজানের কথা বলছি, তাই বলে এই নয় যে তিনি আজান দেননি। তিনি আজান যে ঘোষণা বললাম যে আজানের অর্থ ঘোষণা, তিনি ঘোষণা দিয়েছেন, তিনি মানুষকে আহ্বান করেছেন। কোরআন বলে না যে তোমরা আজান না দিলে নামাজ হবে না, মানে এই যে প্রচলিত আজানটা এটা না দিলে তোমার নামাজ হবে না, এটা কিন্তু কোরআন বলে না। বরং বলে যে যখন সালাতের আহ্বান দেওয়া হয় তখন নামাজের দিকে বা সালাতের দিকে তোমরা ধাবিত হও।
এটা সূরা জুমার আপনি নয় নম্বর আয়াতে পেয়ে যাবেন যে হে মুমিনগণ, যখন জুমার দিনের সালাতের জন্য আহ্বান দেওয়া হয় তখন তোমরা আল্লাহর স্মরণে ধাবিত হও। দেখুন এখানে বলা হয়েছে যে আহ্বান দেওয়া হয়। এখানে আহ্বানটা হলো বিধান, কিন্তু প্রচলিত সালাতটাকে কিন্তু এখানে বিধান হিসেবে আদেশ করা হয়নি। অর্থাৎ আহ্বান হলো সাধারণ নির্দেশনার একটি অংশ, যা আল্লাহ নির্দিষ্ট কোনো পদ্ধতি নির্ধারণ করে দেননি। কোরআনের ভাষা সবসময় নিখুঁত। যেখানে আল্লাহ কোনো কিছু ফরজ করেছেন সেখানে তিনি বলেছেন কুতিবা বা ফরজ, এই এই সব শব্দ আল্লাহ তাআলা ব্যবহার করেছেন। যেমন কুতিবা শব্দ ব্যবহার করেছেন রোজার ক্ষেত্রে, যে তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে। কিন্তু আজানের ক্ষেত্রে এমন কোনো শব্দ কিন্তু নেই প্রচলিত আজান যেটা আমরা পাচ্ছি। এটা কেবল একটা সামাজিক ঘোষণা মাত্র। জুম্মার নামাজের কথা দেখে আরেকটা কথা আমার মনে পড়ে গেল, সেটা হলো যে জুম্মার খুতবা। শহরে যদি জুম্মার দিন আপনারা যদি জাস্ট একটু তাকায় মানে একটু খেয়াল করে দেখেন যে শহরে জুম্মার দিন যে পরিমাণ অত্যাচার করা হয় যারা বাসায় থাকে, যারা মহিলারা, তাদের উপরে সেই অত্যাচারটা খুবই জঘন্য। আপনাদের আমি আরেকটা ক্লিপ শোনাচ্ছি, এটা দেখলে হয়তোবা এটা শুনলে আপনারা একটু স্পষ্ট হয়ে যাবেন। জাস্ট আপনারা একটু ভিডিওটা একটু দেখেন বা একটু শুনেন।
অজুহাত দেখানো যাবে না, কারণ যিনি দুনিয়া সৃষ্টি করছেন, যে দুনিয়ার মধ্যে আমি বিভিন্ন ধরনের কাজের অজুহাতে ব্যস্ততায় সময়ের আমি সময় পাইতেছি না, সময়ের স্বল্পতা দেখাইতেছি,
আমরা ঈদের সময় অনেকে
এইগুলো যে আমি দেখাইতেছি, এই সবগুলো দুনিয়ার মধ্যে করতেছি। আর সারা দুনিয়ার সৃষ্টিকর্তা হলো আল্লাহ তাআলা। আর সেই আল্লাহ তাআলা আদেশ করছেন আমাকে জামাতের সাথে আদায় করার জন্য, নামাজ জামাতের সাথে আদায় করার জন্য। আর আমি করলাম আল্লাহ তাআলার সৃষ্টির দুনিয়া।
দেখুন, এটা শুনে আপনারা কি শিখলেন, মানে আপনারা আদৌ কি শিখলেন? এখানে যে চারিপাশ থেকে এক একজন খুতবা দিচ্ছে জুম্মার, তাহলে এখানে কি শিখলেন আপনি? আপনি কোনটা শুনতে পাচ্ছেন এবং এখানে কি, এখান থেকে কি হাদিসটা আপনি জানলেন, কি কোরআনের আয়াতটা আপনি জানলেন? এখানে কি জানতে পারছেন কিছু? একজন আরেকজনকে ধাক্কাধাক্কি করতেছে, এই কয় আমারটা শুন, ওই কয় আমারটা শুন, মানে হয়ে গেছে এরকম বিষয়টা। পুরো মাছের বাজারের মতো সিস্টেম করে ফেলেছে। একটা বাসায় একটা মহিলা যে থেকে সে একটা মসজিদের খুতবা সুন্দর করে শুনবে, তারও কোনো উপায় নেই। হুজুর যা বলছে তা তো শুনবে নাকি, শোনার জন্যই তো বলতেছে, কিন্তু শুনতে দিচ্ছে না তো। এই পাশ থেকে আরেকজন আইসা হাজির, তাহলে এখানে কোনটা শুনবে, কোনটা ছেড়ে কোনটা শুনবো? আর একটা শুনতে গেলেও তো আরেকটা শুনতে পাচ্ছি না, আরেকটা শুনতে গেলে আরেকটা শুনতে পাচ্ছি না, দিন শেষে কোনোটাই শুনতে পাচ্ছি না। তাহলে এখানে কোনটা শুনবো?
উপায় আছে কি কোনো? নাই। তাহলে এগুলো নিয়ে কথা বললেই এই মোল্লারা খেপে যাবে, খেপে গিয়ে আমাদের কল্লা কাটার অর্ডার। এগুলো কেমন ব্যাপার? আপনি মসজিদে খুতবা দিচ্ছেন, এমন একটা সিস্টেম করেন যে সেই মসজিদ পর্যন্তই আওয়াজটা যেন থাকে, মানুষ মসজিদের ভিতরে যারা আছে তারা শুনবে, কারণ আমার এরিয়া পার হলেই তো আর একটা মসজিদ আছে, তাই না? এটা এটা হইতে পারে। আর বড় জোর যে পুরো এলাকা জুড়ে একটা বড় মসজিদ, বড় মসজিদের আওয়াজটা আপনারা আজানে ইয়েতে রাখেন, মাইকে রাখেন, বাকি সবগুলো আপনারা মসজিদের ভিতরে দিয়ে দেন। মানে জাস্ট মসজিদের মসজিদের ভিতরে একটা স্পিকার, সেটা মসজিদের লোকজনকেই শুধু কভার করলো, তাহলে তো হয়ে যায়। এখানে তো কেউ শুনতেই পাচ্ছে না। যেহেতু এটা অবশ্যই ভালো কাজ যে আপনারা মানুষকে শোনাবেন, সপ্তাহে একটা দিন মানুষ কিছু শুনছে, দিনের কথা শুনছে, আল্লাহকে স্মরণ হবে মানুষের, কিন্তু শুনতেই তো পাচ্ছি না। কেউ কেউ বলে যে হাদিসে তো আজানের অনেক ফজিলত এসেছে, মানে আমি স্বীকার করি যে হ্যাঁ অবশ্যই হাদিস অনুযায়ী আজানের অনেক ফজিলত পাওয়া যায়, কিন্তু সেখানে কোথাও বলা হয়নি যে আজান না দিলে তোমার নামাজ বাতিল হয়ে যাবে, মানে প্রচলিত আজানটা, আর এটা তোমার মাইকে এইভাবে অত্যাচার করে দিতে হবে, বলা আছে না। বরং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে আজান দেয় সে সওয়াব পাবে, আর যে শুনে সাড়া দেয় তারও সওয়াব, মানে তারও সওয়াব। এই সাড়া দেওয়া বলতে আমরা আবার ধরে নিয়েছি আজানের উত্তর দেওয়া, মানে আজান যা বলতেছে তার উত্তর দিব আমরা, এটাকে আমরা সাড়া দেওয়া হিসেবে ধরছি। এটা কি এটা কি মানে খুবই ইললজিক্যাল ব্যাপার, এটা সাড়া দেওয়া হতে পারে না, কারণ আজান হলো আহ্বান, সেই আহ্বানের ডাকে আমি সাড়া দেবো বলতে আমাকে আজানে ডাকতেছে সালাতের জন্য এসো, হাইয়া আল্লাহ সালাহ, তাই না, সালাতের জন্য এসো, তাহলে আমি সালাতের জন্য যে যাব তাহলে ওইটাই আমার সাড়া। আমি যখন আহ্বানটা পেলাম আমি সালাতে তখন মানে যুক্ত হব, তার মানে তখন আমার কি ঘটলো, আমি সাড়া দিলাম। এইটা কথা বলতেছি যে যে আজান শুনে সাড়া দেয় তার সওয়াব। মানে আমি আজানটা শুনলাম, আহ্বানটা শুনলাম, শোনার পর আমি সালাতে গিয়ে যুক্ত হলাম, সেটা হলো সাড়া দেওয়া। আর সেটা সাড়া দেওয়া আমরা বলতে কি বলেছি, কি বুঝে ফেলেছি, আজান দিচ্ছে, এখান থেকে আমরা সুন্দর করে বলবো যে আজানের উত্তর বিভিন্ন কিছু। যাই হোক, এখানে আসলে সওয়াব আছে কিন্তু ফরজ বা বাধ্যবাধকতা নেই। অর্থাৎ প্রচলিত এই আজান ইবাদতের বিধান নয়, বরং এক স্মারক। মাইকের যুগে এসে আমরা ভুলে গেছি যে আজান কখনো ছিল না শব্দের প্রতিযোগিতা, এটা ছিল মানুষের সাথে আল্লাহর আহ্বানের সংযোগ। কিন্তু আজ কি দেখি, একই রাস্তায় চারদিক থেকে মাইকের তীব্র আওয়াজ, বৃদ্ধ, শিশু, রোগী কেউ শান্তিতে নেই। আরেকটা সমস্যা হলো এলাকার মুরব্বীদের বেসুরা সুর। হাসার কিছু নেই, কিন্তু এটা যারা এলাকায় থাকেন, যারা গ্রামে থাকেন, তারা কিন্তু জানেন যে আমাদের যে এলাকার বেশ কিছু মুরব্বী থাকে যারা আজান দেয়, তাদের আজান এত পরিমাণে মানে অস্পষ্ট এবং পাশাপাশি তারা এত পরিমাণ শব্দ ভুল করে, যদি মানে মুরব্বী মানুষ, কিন্তু এটা তো ঠিক না। মানে আমি একটা ওখানে ইয়ং ছেলে রাখতে পারি, তো ইয়ং ছেলে দিয়ে আজান দেওয়াইতে পারি মানুষেরকে ডাকার জন্য, কিন্তু সেখানে একজন মুরব্বী মানে আজানের একে তো বেসুরা সুর দেয়, আর একে আর একে তো তো মানে অস্পষ্ট, মানে শব্দগুলো উচ্চারণ ভুল করে। আবার এরকম আরেকটা সব থেকে বড় সমস্যা হলো, এদের যদি কিছু বলেন যে যে মুরব্বী অমুক আজান দেখ আপনি একটু ই করেন, এরা দেখবেন মসজিদে আসে না। মানে ওদের আজান দিতে, আজান না দিতে দিলে ওরা মসজিদে আসবে না, এমন একটা অবস্থা। মানে আর আসলেও সেটা দেখবেন মুখ কালা করে বসে আছে, ওই দিন আর নামাজে মন বসবে না তার, কারণ আজান দিতে দেয়নি। হয়তোবা সব জায়গার কথা বলছি না, সব মুরব্বীদের কথা বলছি না, কিন্তু আছে এরকম আমাদের, আমি পেয়েছি বলে বললাম। যাই হোক, এটা কিন্তু একটা সমস্যা যে মুরব্বীদের এই সুর, মানে একটা ভালো সুরে যদি কেউ আজান দেয় সেটা কিন্তু খুব কাজে লাগে, মানুষের ভিতরে একটা আবেগে জড়ায়। যেমন আমি এই ভিডিওটা বানাচ্ছি একটা ইমোশনাল টোনে, এখানে আমি তো একটা ধমধড়াক্কা প্রতিবাদের টোনে বানাতে পারতাম, তা তো করলাম না, এখানে একটা ইমোশনাল টোনে বানাচ্ছি যেন মানুষ সেটা ফিল করে। তেমনি এটা জাস্ট একটা ধরন আমাদের, সেহেতু আজানেরও সুর একটা ধরন, সেটা যে কোনোভাবে কেউ যদি শুধুমাত্র সুর ছাড়াই সুন্দর করে দিয়ে দেয় তাহলে সেটাও আহ্বান, কিন্তু সুর দিয়ে দিচ্ছে সেটা আর একটু মানুষের ভিতরে একটা ফিল তৈরি করতেছে। আল্লাহ তো মিউজিক ইনস্ট্যান্ট মানে পুরোপুরি ইমপ্লেন্ট করেছেন। আমার এই মিউজিক নিয়ে একটা ভিডিও আনবো সামনে আমি, মিউজিক বিষয়ে পুরোটাই, কারণ পুরো পৃথিবী জুড়ে মিউজিক আছে, আল্লাহ তাআলা নিজে মিউজিক তৈরি করে আমাদের যে দিয়েছেন, যার জন্যই আমরা এত কিছু শুনতে পারি, এত কিছু বুঝতে পারি। যাই হোক, ওগুলো পরের বিষয়, আরেকটা ভিডিওতে মিউজিক নিয়ে কথা হবে। কিন্তু জাস্ট একটু ভাবুন যে যদি নবীর সময় মাইক থাকতো, তিনি কি আদেশ দিতেন শহরের প্রত্যেকটা মসজিদে বড় বড় মিনার করে ডজন ডজন মাইক লাগিয়ে সবাইকে একসাথে করে একশো ডেসিবেল আওয়াজে আজান দিতে? এটা কি নবী চাইতেন? এটা কি নবী আদেশ দিতেন? আমার তো মনে হয় না। আপনাদের মনে আছে ভারতের বিখ্যাত শিল্পী সোনু নিগমের কথা? এই যে আপনারা যদি চিনে না থাকেন দেখেন, এই যে ইনি হলো সোনু নিগম, ভারতের একটা বিখ্যাত শিল্পী তিনি, এবং কি তিনি মিউজিক ডাইরেক্টর। তিনি ভোরের ফজরের আজান শুনে শুনে বিরক্ত হওয়ায় মিডিয়ায় বলেছিলেন সেই বিষয়ে, মানে আমি বিরক্ত হই, ভোরের সময় ঘুমাতে পারি না, এগুলো একটু কিছুটা বলেছিলেন। যার পর তার প্রতি ক্ষিপ্ত হয়ে অতি আবেগী মুসলিমরা উগ্রতায় মেতে ওঠে। তখন আমিও নামধারী মুসলিমদের, মানে সেই মুসলিমদের সাপোর্টে ছিলাম। ভাবতাম ওরা ইসলাম বিদ্বেষী, মানে যারা এই যে বলিউড, হিন্দি ফিল্ম, তারপর এই যে মিউজিক ইন্ডাস্ট্রি এবং হিন্দুরা, মানে সকল হিন্দুরাই, ভারতের সকল হিন্দুরাই ইসলাম বিদ্বেষী, এটা ভাবতাম। কিন্তু এখন বুঝি যে না, যে ইসলাম অর্থ শান্তি, সেই শান্তিকে হিন্দুরা না, সেই শান্তিকে গলা টিপে আমরাই মেরেছি। ধর্ম কোনো শব্দ নয়, ধর্ম হলো বোঝাপড়া। আমরা আমাদের আবেগ নিয়ে মেতেছি, কিন্তু তারাও যে মানুষ, তাদেরও যে আবেগ আছে তা ভুলেই গিয়েছি।
আজান ছিল স্মরণ করানোর মাধ্যম, আমরা সেটিকে বানিয়েছি আওয়াজের প্রতিযোগিতা। আজান কখনো ছিল না আল্লাহর উদ্দেশ্যে আওয়াজ তোলার জন্য, বরং মানুষের উদ্দেশ্যে চলো ফিরেও তোমার রবের দিকে। আল্লাহ বলেন যে ধর্মে কোনো জবরদস্তি নেই, সূরা আল বাকারা সেই দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াত। তাহলে আজান কিভাবে এত জবরদস্তির শব্দে পরিণত হতে পারল? আজান ছিল চিরন্তন একটা চিন্তার আহ্বান, আমরা বানিয়েছি সেটা রেওয়াজ। আজান ছিল ঐক্যের ডাক, আমরা বানিয়েছি বিভাজনের প্রতিযোগিতা। যখন আহ্বানই হারিয়ে যায় তখন ইবাদতের অর্থও কিন্তু হারিয়ে যায়। আজ আজান ফিরে চাই সেই মানুষটাকে যে শুধু বলবে না, শুনবেও, কারণ আল্লাহ কণ্ঠস্বর নয়, মন শুনেন। তাহলে এখন প্রশ্ন হলো যে আজানের এই যে যে সমস্যাগুলো আমি দাঁড় করালাম, এগুলোর সমাধান কি? মানে এই যে যে আহ্বান, আহ্বান বিধানটাকে আমি কিভাবে পালন করব? মানে এই যে নিদা, আজান, এই যে আল্লাহ তাআলা এই শব্দগুলো এনেছেন কোরআনে, তাহলে আমি মানুষকে কিভাবে দাওয়াত দেবো, কিভাবে ই করবো, সালাতের জন্য কিভাবে ডাকবো, বা আদৌ কি করব, এগুলোর সমাধানটা কি, এই সমস্যাগুলোর সমাধানটা কি? দেখুন, সমাধান দেওয়ার আগে আগে তো মানতে হবে যে প্রচলিত আজানটা যেটার কথা বলতেছি আমরা, সেটা কোনো বিধান নয়, অর্থাৎ সেটা আল্লাহ প্রদত্ত কোনো বিধান নয়, এমনকি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটার বিধান দেননি। আর আর এগুলো বিষয়ে আমাদের আগেও কথা হয়েছে যে আল্লাহ ব্যতীত কোনো বিধানদাতা নেই, বরং বিধান পালনের একটি মাধ্যম মাত্র, অর্থাৎ প্রচলিত এই আজান বিধান পালনের একটা মাধ্যম মাত্র। যেই বিধান হলো আহ্বান, সেই আহ্বানের পালনের মাধ্যম হলো এই প্রচলিত একটা আজান। যে কেউ চাইলে সেই মাধ্যমের বদল অন্য মাধ্যমে ব্যবহার করতে পারে। আগে তো এটুকুই আপনার একমত হন। যেমন ধরুন, আমি আগেও এই উদাহরণ দিয়েছি যে আল্লাহ তাআলা আমাদেরকে হালাল খাবার খেতে বলেছেন, তো আমরা হালাল খাবার খাবো, এটা আমাদের বিধান। কিন্তু আমি হালাল খাবার কিভাবে খাবো, কিভাবে খাবো? আমি কি মাটিতে বসে খাবো নাকি চেয়ারে বসে খাবো? এটা তো একান্তই আমাদের ঐচ্ছিক বিষয়, সেটা তো কোনো বিধান নয়। আপনার মাটিতে বসে খাওয়া বিধান না, চেয়ারে বসে খাওয়া বিধান না, তাহলে এগুলো কোনো বিধান নয়। তাহলে এগুলো আমাদের এই ঐচ্ছিক বিষয়। তার মানে বিধান হলো সেই হালাল খাবারটা, ঠিক তেমনি বিধান হইল মানুষকে আহ্বান করাটা। কিন্তু সেই আহ্বান আমি কিভাবে করব? মাইকে করব, মুখে করব, মানুষের বাড়ি গাড়ি বাড়ি গাড়ি গিয়ে গিয়ে করব, নাকি আমি তবলিগের মাধ্যমে করব? আমি কিভাবে করব? আমি অনলাইনে করব, লাইভে করব, ভিডিও বানিয়ে করব, অডিও কলে করব, ভিডিও কলে করব, একান্তই সেটা আমাদের বিষয়, তাই না? এইটুকু যদি একমত হন, তারপর আমি দিব সিম্পল একটা সমাধান। শহরের মহল্লায় যতগুলো মসজিদ কয়েক কিলোর মাঝে আছে, সবগুলো থেকে মাত্র একটি মসজিদে আজান দিতে হবে, আর সেটা শুনে সবাই যার যার এরিয়ায় মসজিদে ঢুকে যাবে।
অর্থাৎ পুরো একটা যে এরিয়া, এরিয়া জুড়ে যে পাঁচ সাতটা মসজিদ রয়েছে, সেই এরিয়া জুড়ে মাত্র একটা মসজিদে আজান হবে, আর যার যার নিজস্ব এরিয়ার মসজিদে সে ঢুকে যাবে। তাহলে কোনো এখানে ঝামেলা হলো না, বারবার দিনে পাঁচবার করে কাউকে ডিস্টার্ব করা হলো না। একটা রোগী থাকলে, একটা হার্টের রোগী থাকলে তার কি পরিমাণ কষ্ট হয়, কি পরিমাণ এই হয়, সে শুধু ধর্মের কারণে সেগুলো মেনে নেয়, কিছু করার নেই। এটা একেবারে সিম্পল সমাধান যে একটা মসজিদে আজান হবে, বাকি সবাই মসজিদে সবাই ঢুকে যাবে। কারণ আল্লাহ কোথাও বলেননি যে প্রতি মসজিদে মসজিদে আজান দিতে হবে, আর সেটা নবীও বাধ্য করেননি যে একটু দূর পর পরই মসজিদ একটা করে বানাবে আর সবগুলোই আজান দিয়ে মানুষকে কোনো আজানই তোমরা শুনতে দেবে না, সবগুলো একসাথে আজান দেবে, যেত যেন কোনো মানুষই যেন কোনো আজানই ভালো করে না শুনতে পারে, জাস্ট সবাই যেন চিল্লাপাল্লা শুনতে পারে। এটা তো নবীও করে যাননি, করে গেছেন কি? আর তিনি থাকলে কি এটা হতে দিতেন? অবশ্যই না। যাই হোক, মূলত আজকের এই ভিডিও আসলে এই পর্যন্তই। আজ এই ভিডিওটি বানাতে গিয়ে আমি একশো বার ভাবছি, একশো বার ভয়ও পেয়েছি, জানি না আপলোড হওয়ার পর আমার সাথে কি করা হবে। তবে আমি সত্য ও যৌক্তিক কথা ভয় পেয়ে হলেও বলে যাব। আমি না থাকলে আমার মতো হাজারটা সানজিদ এগিয়ে আসবে ধর্মের গোড়ামির শিকড় উকড়ে দিতে। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আগামীতে অন্য ভিডিও আনবো। আর এই ভিডিওর ক্ষেত্রে আপনারা যে যে জিনিসগুলো নোট করলেন, হয়তোবা আমার কোনো ভুল ত্রুটি আছে, সেই ভুল ত্রুটিগুলো আপনারা আমাকে ধরিয়ে দিবেন, সেগুলো গঠনমূলক সমালোচনা করবেন, আমি অবশ্যই সেগুলো নিয়ে কারেকশন করব যদি আমার ভুল হয়ে থাকে। আর আমি যদি কোনো ভুল কিছু বলে ফেলি, সেটা আমি ধরার পর আমি আবার নতুন করে একটি ভিডিও বানিয়ে আমি বলে দিব যে আমি অমুক ভিডিওতে এটা ভুল বলেছিলাম, আমি এটা শুধরে নিলাম, আমি সেটা বলে দিব। সেহেতু আপনারা সেইভাবে গঠনমূলক সমালোচনা করেন, কমেন্টে আমাকে বলুন, জানান যে আসলে এই ভিডিও সম্বন্ধে আপনাদের কি মতামত, আজান সম্বন্ধে আপনাদের কি মতামত। আমি আপনাদের কমেন্ট পড়ি এবং আমি আপনাদের মতামত শুনতে চাই। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে বিদায় নিচ্ছি আমি। সবাইকে সালামু আলাইকুম।